চমৎকার আসলে একটা প্লেট, মানে মাটির যে তৈরি, একেবারে যে সিরামিকের যে মানে ইয়ে করা, কারুকাজ করা কিংবা অন্যান্য নকশার সুন্দর এই প্লেটটা কত করে বিক্রি করেন?
এই প্লেটটা ধরেন 240, 250।
240, 250 না?
হ্যাঁ হ্যাঁ,
240 থেকে 250 টাকা প্রতি পিস এই প্লেট বিক্রি করা হয় আর কি। অনেক সুন্দর। আর আরো একটা চমৎকার একটা মানে সুন্দর যে কাপ, যে পিরিজ কাপ প্লেট আর কি, চমৎকার কিন্তু আসলে লাগছে। আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে কিনে আনেন কাকা?
এটা হচ্ছে পিরোজপুর মূলগাঁও গ্রাম।
পিরোজপুর
পিরোজপুর মূলগাঁও গ্রাম।
মূলগাঁও গ্রাম।
জি,
ওখান থেকে আপনারা পাইকারি রেটে কিনে আনেন, তারপরে এই যে শাখা নদীগুলাতে খালের মধ্যে আপনারা বিক্রি করেন।
জি জি, জি জি, বিক্রি করি। হ্যাঁ,
আপনাদের কাস্টমার মানে বেশিরভাগ কে, মানে মহিলা নাকি আপনার পুরুষ?
মহিলাই বেশি, মহিলাই বেশি।
মহিলা বেশি।
আপনার কাছে চাপি বলে কিছু কাজ হবে, মহিলাই বেশি।
আচ্ছা, আপনারা দেখছেন যে কত চমৎকার ভাবে এই মাটির যে পণ্যগুলা এই নৌকা করে বিক্রি করা হয় মুরব্বী। তো বিভিন্ন শ্রেণীর কাস্টমার আছে। চমৎকার আসলে মাটির দৃশ্যগুলা, মাটির যেই পণ্যগুলা। হ্যাঁ, কাকার বিক্রি নষ্ট করলাম।
আমার
ভাসমান বাজারে যারা চলন্ত নৌকা কিংবা এগুলোর মধ্যে আসলে মাটির আসবাবপত্র বিক্রি করার চমৎকার একটি নৌকা দেখতে পেলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া খুব ভালোই যাচ্ছে ইনশাআল্লাহ।
যে এখানে তো মাটির সমস্ত সামগ্রী আছে না?
জি জি জি,
অনেক সুন্দর লাগছে আর কি, দূর থেকে দেখলাম তো খুব ভালো লাগছে, যে কারণে দাঁড়ালাম যে চাচার সাথে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কত বছর যাবত বিক্রি করেন এগুলা?
2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছর না?
জি জি,
আচ্ছা, এখানে চমৎকার একটা প্লেট দেখলাম, এটা এই যে প্লেটটা, আমি কি আপনার নৌকা একটু পাড়া দিতে পারি নাকি?
হ্যাঁ, দেন দেন দেন, ওঠেন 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 ওঠেন
প্লাস্টিকের খেলনার ভিড়ে বিলুপ্তির পথে মাটির হাঁড়ি পাতিল পুতুল।
ওঠেন।
কয়েক বছর আগেও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলাগুলোতে মাটির তৈরি বিভিন্ন ধরনের খেলনার পসরা বসত। বিশেষ করে ঈদ কিংবা বৈশাখী মেলায় মাটির তৈরি নানা রঙের কারুকার্য করা হাঁড়ি পাতিল পুতুল, নৌকা, পালকি, হাতি, ঘোড়া, টিয়া, শিল, হাঁস, আম, কাঁঠাল সহ সব ধরনের খেলনা বিক্রি করা হতো। ছোটদের কাছে ছিল পছন্দনীয় এসব খেলনা। তারপরেও পরিবারের গৃহস্থালী কাজে সব কিছুই ছিল, প্লেট ছিল, শানকি ছিল এবং ছিল আপনার গ্লাস, মগ ছিল। এগুলো এখন হারিয়ে বসেছে। প্লাস্টিকের তৈরি খেলনা এবং প্লাস্টিকের তৈরি সামগ্রীর প্রতি মানুষ ঝুঁকে পড়েছে, ফলে অনেকটা বিলুপ্তির মুখে মাটির এইসব মৃৎশিল্প। ঈদ বা পহেলা বৈশাখের মেলা উপলক্ষে কুমার সম্প্রদায়ের লোকেরা মাটির তৈজসপত্র তৈরি করতেন। অনেকের কাছে মৃৎশিল্পই ছিল জীবিকার মাধ্যম। পিরোজপুর জেলায় ঘুরতে এসে দেখা পেলাম মাটির তৈরি জিনিসপত্র নৌকা করে বিক্রি করতে।